সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে থাই পাঙ্গাস মাছের পোনা পুকুর থেকে তোলা হয়েছে। একটা গেডিং করার জন্য ওই ছাঁকনির মাঝে রাখা হয়েছে যে ছোট মাছগুলো বেরিয়ে জায়গা, বড় মাছগুলো ছাঁকনিতে থাকে। তাই আমরা মাছগুলো সেল করব দূর দূরান্ত এলাকায়। এইগুলি মাছ আমরা পুকুর থেকে তোলা হয়েছে। তাই সম্মানিত ব্যাস, যারা থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা চাষ করতে পারেন। তা সর্বোচ্চ আপনারা ১ থেকে ২ মাসে আপনারা 10টা কেজিতে চলে আসবে থাই পাঙ্গাস মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, যারা কালচারের জন্য চাষ করবেন অথবা মাছগুলো যারা বিল খামারিতে চাষ করবেন, তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো তোলা হচ্ছে এক ছাড়া এক সাইজের মাছগুলো। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।